আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে নিজেকে যত্ন নেওয়ার বারোটি উপায়। তাহলে ভিডিওটার প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটি লাইক দেবো, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, নিজেকে যত্ন নেওয়ার বারোটি উপায়। ভোরবেলা হাঁটা, ভারী খাবার খাওয়া এবং শারীরিক চর্চা করা এবং কোনো শখ থাকলে পূরণ করুন। মনোনিবেশ এবং ফল, শাকসবজি, নিজের জন্য সময় বের করুন এবং দশ থেকে আট গ্লাস পানি পান করুন। হালকা ডিনার, রাত্রে শোয়ার সময় ইসবগুলে ঘুষি খান, নিশ্চিন্তে ঘুমিয়ে যান। Intermittent fasting. বন্ধুরা, এই নিয়মগুলো ফলো করলে কিন্তু আপনারা সুস্থ এবং ভালো থাকতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, বিভিন্ন স্বাস্থ্য নিয়ে অনেক ধরনের ভিডিও আপনারা পাবেন। পরবর্তী কী ধরনের ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আমাদের একশো বছরের প্রতিষ্ঠান, যে কোনো ধরনের গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।